যারা সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা MBA করতে চাচ্ছেন এবং আপনি জব করেন, জবের পাশাপাশি আপনি এমবিএটা করতে চাচ্ছেন, কিভাবে প্রিপারেশন নেবেন এটা নিয়ে ডিটেলে কথাবার্তা বলবো। কারণ হচ্ছে সামনে রোজা, দেখা যাবে হচ্ছে রোজা বা রোজার পরবর্তী সময় হচ্ছে সার্কুলারটা দিবে এবং হচ্ছে আপনার পরীক্ষাটা হবে। সবার আগে দেখা যায় বিইউপি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ আপনার হচ্ছে দেখা যাবে মার্চে আপনার সার্কুলার হয়ে যাবে এবং দেখা যাবে হচ্ছে আপনার রোজার পরবর্তী ঈদের পরবর্তী সময়ে যে হচ্ছে আপনার পরীক্ষাগুলো হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার মোটামুটি একটু পরে হয়, কিন্তু আপনি দেড় দুই মাস পাবেন। তো যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে আপনি কিভাবে প্রিপারেশন নেবেন এটা হচ্ছে নিয়ে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স সামনে হচ্ছে শুরু হতে যাচ্ছে আপনার যারা হচ্ছে জব করে বিশেষ করে তাদের জন্য এবং সবার জন্যই। রাত দশটা থেকে ক্লাস শুরু হবে, সামনে শুরু হবে এবং ঈদের পরবর্তীতে যেই পরীক্ষাগুলো বা ইনটেকগুলো হবে তাদের কেন্দ্র করে আপনার হচ্ছে বিইউপি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ যেটাতে দিতে চান সবগুলাতে কেন্দ্র করে, কারণ হচ্ছে সবগুলোর প্রিপারেশন একই রকম। এখন হচ্ছে দশটা বাজে দেওয়ার কারণ হচ্ছে জব করে নামাজ টামাজ পড়ে যাতে হচ্ছে আপনি ক্লাস করতে পারেন এবং একটা গুছানো যদি প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে তাদের জন্য ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার পার্সোনাল নাম্বারও থাকবে, যে যোগাযোগ করতে পারেন। এখন আসি ডিটেলে কথাবার্তা বলতে, একটু ভিডিওটা ভালো মতো দেখবেন। আপনার দেখেন প্রিপারেশনটা হচ্ছে চারটা টপিকের উপর হয়ে থাকে, যে হচ্ছে Math, English, GK, Written. যদি হচ্ছে আমি আপনি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন, আমি সবসময় ইংরেজিটা আগে লিখি, কিন্তু এবার ইংরেজিটা দ্বিতীয়ত লিখছি। এটা কেন কারণ এটা বলি যে হচ্ছে আপনার ইংরেজিটা আপনি প্রতিদিন যদি হচ্ছে আধা ঘন্টা করে পড়েন আপনি কভার আপ করতে পারেন, কিন্তু সমস্যা হবে আপনার এই অল্প সময়ে প্রিপারেশনের জন্য, অনেক গোছানো প্রিপারেশনের জন্য ম্যাথে। কারণ হচ্ছে ম্যাথের টপিকগুলো অনেক, আট থেকে বারোটার মতো টপিক থাকে, প্লাস হচ্ছে ওগুলো ইংরেজিতে থাকে। এখন থ্রু আউট our life মানে হচ্ছে আমাদের সম্পূর্ণ জীবনে আমরা বাংলাতে ম্যাথ করি, তার জন্য ইংরেজিটা করলে ঘাবড়ায় যায়। তো আমাদের দেখা যায় আগে ইংরেজিতে মানে ইংরেজি ম্যাথগুলো আগে আমাদের বাংলা বেসিক ক্লিয়ার করা লাগে, পরবর্তীতে আমাদের হচ্ছে ম্যাথগুলা পড়া লাগে। এখন হচ্ছে ম্যাথে মোটামুটি হচ্ছে বিশ মার্ক থাকে, আপনার পাঁচ মার্ক এই জায়গায় হচ্ছে মানে পনেরো মার্ক ম্যাথ আর পাঁচ মার্ক হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং। তো এগুলার জন্য মোটামুটি ভালো টপিক পড়তে হবে। এবং হচ্ছে আমি এই টপিক নিয়ে মাল্টিপল টাইম ভিডিও বানিয়েছি, আবারও বলছি, লাভ ক্ষতি আপনার হচ্ছে বা প্রফিট লস পার্সেন্টেজ আপনার হচ্ছে সূচক থেকে সবসময় ম্যাথ থাকে, মানে সবসময় পাবেন, দুই তিনটা ম্যাথ পাবেনই। তারপর হচ্ছে বীজগণিতের রাশি থেকে আপনি সবসময় ম্যাথ পাবেন। তারপর হচ্ছে লাভ ক্ষতি পার্সেন্টেজ এগুলো মিলিয়ে মিক্স করে আপনি ম্যাথ পাবেন। আপনার হচ্ছে সবসময় দেখা যায় লাভ ক্ষতি থেকে ম্যাথ আসে, পার্সেন্টেজ থেকে আসে। তো এই কয়টা টপিক মানে এই চারটা টপিক যেটা বললাম, এগুলো থেকে দেখা যাচ্ছে চারটা পাঁচটা প্রশ্ন আপনি পাবেনই মোটামুটি। কিন্তু আপনি যদি আবার হচ্ছে বাকিগুলা যে পনেরোটা যে আপনার হচ্ছে প্রশ্ন থাকে, বাকিগুলা যে টপিকগুলো থাকে মোটামুটি একটা করে মানে প্রতিটা টপিক থেকে প্রশ্ন আসে। আপনি যদি হচ্ছে বেসিক থেকে মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত যান তাহলে পারবেন। যেমন অ্যাভারেজ থেকে প্রশ্ন আসছে গতবার, এইচ থেকে প্রশ্ন আসছে, তারপর হচ্ছে জ্যামিতি থেকে হচ্ছে আপনার প্রশ্ন আসছে। আপনার হচ্ছে জ্যামিতির বেসিক আপনার ক্লিয়ার করতে হবে, তারপর হচ্ছে যেতে হবে। যদি মানুষের কোনো জায়গায় হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা হয়, যারা আমার স্টুডেন্ট ছিল, এটা হচ্ছে জ্যামিতির আপনার ইংরেজিটা মনে করা। আপনি যদি অন্যান্য টপিক দেখেন, আপনার হচ্ছে বাংলা থেকে মানে বেসিক ইংরেজি পারলে আপনার হচ্ছে ইংরেজি যে হচ্ছে ম্যাথটা পারা যায়, কিন্তু জ্যামিতিতে টার্মসগুলা যে নামগুলো একটু আলাদা থাকে। ওই ক্ষেত্রে আমি হচ্ছে আগে দেখা যায় নামগুলো দিয়ে দিই, তারপর বেসিকগুলো হচ্ছে দিয়ে পড়াই। তো আমার কোর্স এইভাবেই সাজানো হয়। এবং আপনি যদি আমার কোর্সে ভর্তি ভর্তি হতে চান, এত ডিটেল আপনার শোনাই লাগবে না, আপনি হচ্ছে ডাইরেক্ট যে আমার সাথে কথাবার্তা বলতে পারেন। কারণ অনেকে আছে বাসায় বসে বসে প্রিপারেশনের সময় আছে তাদের জন্য, কিন্তু যারা জব করে তাদের বেশিরভাগই মানুষের সময় নেই। তো ইংরেজি ম্যাথটা হচ্ছে আপনার হচ্ছে সবচেয়ে বেশি সময় দেওয়া লাগবে, যে হচ্ছে টপিক ধরে ধরে আপনার শেষ করতে হবে, যে হচ্ছে আট দশটা টপিক আপনি হচ্ছে ধরে শেষ করতে হবে। পারমুটেশন, কম্বিনেশন, তারপর হচ্ছে রেশিও প্রপোর্শন, তারপর হচ্ছে আপনার সেট, তারপর হচ্ছে বীজগণিত রাশি, লাভ ক্ষতি পার্সেন্টেজ, তারপর এইজ, অ্যাভারেজ, হ্যাঁ কখনো কখনো আপনার হচ্ছে যে লসাগু গসাগু এগুলো দিয়ে দেয়, এগুলো করতে হবে আপনার ধরে ধরে। তারপর আসে ইংরেজিতে। ইংরেজিতে প্রথম প্রিপারেশন মানে এটা প্রিপারেশনটা হয় fifty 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 fifty. এটা হচ্ছে আপনি যে MBA দেন ফিফটি পার্সেন্ট হয় হচ্ছে ভোকাবুলারি বেস, এই জায়গায় হচ্ছে ফিফটি পার্সেন্ট ভোকাবুলারি বেস, আর হচ্ছে এই জায়গায় প্রিপোজিশনটা থাকবে, প্রিপোজিশনে পাঁচ মার্ক থাকে। তো অত কঠিন টাইপ প্রিপোজিশন থাকে না। দেখা যাচ্ছে আমি গতবার একটা লেকচার নিয়েছিলাম, ওই লেকচার থেকে চারটা প্রিপোজিশন কমন এসেছে মোটামুটি, ছোট একটা লেকচার। তো আপনি এই জায়গায় পাঁচটা প্রিপোজিশন কমন ফেলানো কঠিন না। আর ভোকাবুলারির জন্য আপনার প্রতিদিন যে হচ্ছে আপনার পাঁচ দশটা করে ভোকাবুলারি পড়তে হবে, অত কঠিন টাইপ না, মোটামুটি ইজি টাইপ। ধরেন হচ্ছে দশ থেকে বারোটা ভোকাবুলারি বেস্ট কোয়েশ্চেন আসলো, ওই জায়গায় দুই তিনটা হয়তো একটু কঠিন টাইপ প্রশ্ন আসবে, আর বেশিরভাগগুলো ইন্টারমিডিয়েট লেভেলে। তো আপনার বাসায় যদি ভোকাবুলারি বই থাকে তাহলে হচ্ছে ওই থেকে পড়তে পারেন। আর আমার কোর্সে ভর্তি হলে আমি সবসময় সবকিছু পিডিএফ আকারে প্রোভাইড করে দিই, আপনার কোনো কিছু কেনা লাগবে না। এটা পড়তে হবে। তার আর ফিফটি পার্সেন্ট হচ্ছে গ্রামার, ঠিক আছে, গ্রামার বেস, গ্রামার বেস। এই গ্রামারের মধ্যে আপনার হচ্ছে কি যে সেন্টেন্স কারেকশন থাকে, সেন্টেন্স কারেকশন, সেন্টেন্স কারেকশন থাকে। এই সেন্টেন্স কারেকশন সবসময় হচ্ছে দুই থেকে তিন মার্ক থাকবে, মানে থাকে, এটা এটা হচ্ছে বাধ্যতামূলক। আর যদি হচ্ছে কোনো মানুষের সবচেয়ে বেশি কোনো জায়গায় ঝামেলা হয় যে বুঝে না, সেটা হচ্ছে আপনার কি সেন্টেন্স কারেকশনে। আবার হচ্ছে এই যে এই যে এই যে আপনার হচ্ছে এই গ্রামাটিক্যাল আছে, এই জায়গায় হচ্ছে ভোকাবুলারি বেসড মানে কোশ্চেনগুলো হয়, যে সেন্টেন্স মধ্যে কোন ভোকাবুলারিটা মানে ভালো বসবে, ওই জায়গায় হচ্ছে আপনার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যদি বলেন, এগুলো আপনার জানা লাগবে। তারপর হচ্ছে Subject verb agreement, verb agreement, তারপর হচ্ছে এগ্রিমেন্ট, তারপর হচ্ছে আপনার টেন্স জানা লাগবে, টেন্স, এগুলো হচ্ছে আপনার মোটামুটি জানা লাগবে। জিকের কথায় আসি, জিকের মধ্যে হচ্ছে আপনি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়েন সমসাময়িক, তারপর হচ্ছে আপনার ব্রিক্স, তারপর হচ্ছে তারপর হচ্ছে আপনার সার্ক, এগুলোর হচ্ছে প্রশ্নগুলো এই পর্যন্ত আপনার হচ্ছে আসছে ব্রিক্সের। আপনি যদি গত হচ্ছে দুই তিনটা পরীক্ষা দেখেন যে ব্রিক্সের থেকে প্রশ্ন এসেছে, সার্ক থেকে প্রশ্ন এসেছে। তারপর হচ্ছে ধরেন হচ্ছে শহীদ মিনারের বা স্মৃতিসৌধের আর্কিটেকচার কে ছিল, এগুলো কে তৈরি করেছে, এইসব প্রশ্ন আসে। পদ্মা সেতু লেন্থ নিয়ে প্রশ্ন আসে। তারপর হচ্ছে আপনার সমসাময়িক বিষয় যে অ্যাওয়ার্ড পেলো বাংলাদেশে কেউ, অস্কার নিয়ে প্রশ্ন আসে, এইসব বিষয় নিয়ে প্রশ্ন আসে থেকে। তো এগুলো একটা একটা করে শেষ করতে হবে। তারপরে আসি হচ্ছে আপনার রিটেন। রিটেন পার্টে হচ্ছে আমি অনেকবার মাল্টিপল টাইম বলেছি, এবার হচ্ছে চেঞ্জেস আসছে। রিটেন পার্টটা হচ্ছে আপনার আগে হচ্ছে শুধু হচ্ছে এসে ছিল, ঠিক আছে, এসে ছিল, এইবার এসে ছিল, এইবার হচ্ছে এসে তো ছিলই, এসে তো ছিল, এসে দশ মার্ক ছিল ইংরেজিতে একটা, দুই হচ্ছে ট্রান্সলেশন ছিল বাংলা টু English, আবার হচ্ছে English টু বাংলা, এই জায়গায় কি দশ মার্ক ছিল। আর হচ্ছে আপনার ছিল হচ্ছে একটা হচ্ছে শর্ট নোট, মানে হচ্ছে পাঁচটা শর্ট নোট আপনার এক লাইন করে লিখতে হবে, এই জায়গায় ছিল পাঁচ মার্ক, এই মোট পঁচিশ মার্ক। তো এইটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আপনি প্রথমত এইবার প্রশ্ন অনেক কঠিন হয়েছে, মানে গত যদি পাঁচ ছয়টা প্রশ্ন দেখেন, এটা এবার সবচেয়ে বেশি কঠিন প্রশ্ন হয়েছে, কারণ হচ্ছে ডিন চেঞ্জ হয়েছে, নিয়ম চেঞ্জ হয়েছে, ঠিক আছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো আপনার এই যে এই যে যে এই যে এগুলো আছে, এগুলো যদি বোঝার জন্য আপনার কি করা লাগবে, টেন্স পড়া লাগবে এবং প্র্যাকটিস করা লাগবে। এবং হচ্ছে এগুলো আমি সবসময় সবকিছু ধরে ধরে করাই, ধরে ধরে করাই, এবং হচ্ছে এস এর অনেকগুলো প্র্যাকটিস দেই, যেগুলো হচ্ছে যেগুলো থেকে মোটামুটি আপনি যদি প্র্যাকটিস করেন ওগুলো থেকে মোটামুটি কমানো পায় মানুষজন, ঠিক আছে। তো এগুলা পড়লে আপনি এইভাবে পড়লে মোটামুটি চান্স পেয়ে যাবেন। আর ঈদের পর যেহেতু পরীক্ষা আপনার হচ্ছে, বা ঈদের পরবর্তী পরীক্ষা আপনি দেড় দুই মাস পাবেন, তো আপনার যদি হচ্ছে একটা গোছানো প্রিপারেশন নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।